আজকে কৈতরেক দিবার নিকে ধান নিয়ে বাড়াইলাম, তো সব কৈতর দেখেন সব টিনের চালায় পৌঁছেছে, মানে ওরা খাবার জন্য পুরো প্রস্তুত হয়ে রয়েছে। তো আমি এখন কৈতর করে এই ধান দেখেন ধান বাই করছি ধান দিবার নিগা। তো এখন যাই আমি আবার ঘরের ভিতরে, দেখেন ওরা সব টিয়া দেখেন কিভাবে লাইন ধরে রয়েছে, মানে ব্যক্তি এখন খাবো আর কি, মানে খাওয়ার জন্য পুরো অস্থির হয়েছে। বাড়িওয়ালার টাইম, তো সকাল টাইমে তো আব্বা দিশাল, এখন আবার বাড়িওয়ালার টাইমে আব্বা বাড়িতে নাই, তো আমি দিব দেখেন ব্যক্তি দেখেন কিভাবে গেতেছে ঘরের ভিতরে। তো আমি ঘরের ভিতরে যাই, যে আপনাদেরকে দেখেন আমি যাওয়ার আগে ওরা যেন পরে আয়া প্রস্তুত হয়ে গেছে গা আদার খাওয়ার জন্য। আহ আহ আইটিএস এইভাবে আদার।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি আগেই বলছিলাম যে আমাদের কবুতরের অল্প ঠান্ডা লাগছে। তো ঠান্ডা লাগার কারণ এখনকার ঠান্ডার বোতল অল্প ঠান্ডা লাগতেই পারে। তা আমরা এই ঠান্ডার মাঝে যেগুলা মানে জ্বরের জন্য জ্বরের ট্যাবলেট খাওয়াইতেছি, আর আগার জন্য আগার ট্যাবলেট খাওয়াইতেছি। আমরা জ্বরের ট্যাবলেট খাওয়াইতেছি প্যারাসিটামল, যেটা মানুষে আমরা খাই, সেই ট্যাবলেটটা ধরেন গুঁড়া কইরা পানির মাঝে সেটা আমরা দিয়ে দেই, পানিটা অল্প গরম রেখে ওই পানিটা খায়, বা ভাতের নগে মিশিয়ে দেই, ওরা ওইটা খায়। ওইটা খাইলে কবুতরের তার মানে ভিতরে জায়গা যাওয়ার পরে ওইটা জ্বরের কাম করে ঠান্ডার জন্যে। তার মানে এখন কবুতর মরার অল্প ঠান্ডা লাগার জন্য কবুতর মরে দুই চারটে। আর যাহেরা আগা হয়েছে কতগুলার, সেটার জন্য আমরা O2 tablet যেটা পাওয়া যায়, তো আমরা সেই O2 ট্যাবলেটটা আগার সেটা মানুষের যেটা খায় সেটাই আমরা তার মানে সেই কবুতরে খাওয়াইতেছি।
এখনো অনেক ডরায়, আগের থেকে একটু ডর কমছে, আগে তামাম ডরাইতো। তো বাসাগুলো চেক করে দেখা লাগে বাসাত কিরম বাচ্চা বাচ্চা ছিল, তো চেক করা হয় না কতদিন ধরে। খাও। তো আমি পুরা ধান যেটি আছিল ব্যক্তি দিছি, এখন ওরা খাওয়ার জন্য সব আইতেছে ধীরে ধীরে। কেউ কেউ ওরাল দিয়ে আবার বাসায় চলে যায়।
ওইটাই কি করে ওই দিকে পুরা মাটি খাইতেছে মনে হয়, ওই কয়তরটাই আয় বসছে খাওয়ার জন্য। কিছু কিছু ডিম উপরে বাসায় বয়ে দিছে, মনে হয় ডিম দিছে, প্রায় এখন আইতেছে না বার হয়ে, আয় পড়বো ইনশাল্লাহ। এটা খাওয়া হইলে, মাইগাটা খাওয়া হলে চলে যাবে, মর্দাটা আয় পড়বে। কিন্তু মর্দাটা মনে হয় এখন বাসার মধ্যে বয়ে রয়েছে। এই দেখেন চলে যাচ্ছে, তো আর একটা আসছে, এরকম হইতেছে। দেখেন এখান থেকে এই যে একটা এই যে বাসায় বাসায় আইতেছে, আর দিয়ে আবার এই দেখেন গেতাছে, আবার ওই যে বাসায় গেতাছে। এটাই অপেক্ষা করতেছে আর মর্দাটা কখন যাইবে, ওই মাইকাটা আইবে। এই যে এখন আয় পড়লো উপরের থেকে, মনে হয় বাচ্চা ডিম দিছে, বাচ্চা তোলাইবো। ডিম দেখতে হয়, অনেকদিন ধরে ডিম দেখি না, একদিন দেখাবো আপনাদেরকে ডিম প্রত্যেক বাসায় ঘুরে ঘুরে। আজকে এখন আর দেখবো না, আজকে সন্ধ্যা হয়ে গেছে তো, তো সন্ধ্যায় আর দেখবো না। একটা মুরগির বাচ্চা আছে, সেই বাচ্চাটাই অনেক দিক দিয়ে দিব মনে হয়।
অনেক কষ্ট করে এই ভিডিওটা এত দূর পর্যন্ত দেখলেন, তো দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো আজকের জন্য ভিডিও এই তৈরি, আর বেশি ভিডিও দিলাম না আজকে এইখানটি।